চলচ্চিত্র ছেড়ে দিচ্ছেন shakib khan। বর্তমানে অসুস্থ অবস্থায় রাজধানীর ধানমন্ডি এলাকার ল্যাবএইড হাসপাতালে আছেন চিত্রনায়ক shakib khan। গত কদিন ধরে চলা শাকিব অপুর সংসারের সমালোচনার প্রেক্ষিতে তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন বলে জানা যায়। তেরো এপ্রিল সাড়ে বারোটা নাগাদ তিনি ল্যাব এইটের জরুরি বিভাগে যান। তার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব সকলেই তার জন্য দোয়া কামনা করছেন। তবে আজ সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে শাকিব লেখেন, অপু মানুষের কথা শুনে আমার কেরিয়ারকে ধ্বংস করার পথ বেছে নিয়েছে। আমি আর পারছি না। আমি সবকিছু বলেছি, এখন আমার নতুন করে বলার কিছু নেই। আপনারা তার সাথে কথা বলেছেন, আপনারা সবই জানেন। এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, আপনারা কি কিছুই জানেন না? তার ভরণ পোষণ সবকিছুর দায়িত্ব আমি নিয়েছি। শাকিব আরও লেখেন, তার যখন যা লাগে সবকিছু করেছি। গুলশানের বাড়ি করে দিয়েছি, বগুড়ার অট্টালিকা কার টাকায় করা, বসুন্ধরা ফ্ল্যাট কে কিনে দিয়েছে। অপু নিজেও বুঝতে পারছে না আমার কেরিয়ার ধ্বংস করতে চায় একটা গ্রুপ। তারা চায় আমি যেন ফিল্মে না থাকি, ফিল্ম ছেড়ে দেই। অপুকে তারা ট্র্যাপে ফেলে এই কাজ করে যাচ্ছে। আমি আর পারছি না। আমার কেরিয়ার ধ্বংস হলেই তো খুশি, তাই না? ঠিক আছে, তাহলে আমি ফিল্ম ছেড়ে দেব। তো ভিউয়ার্সরা বুঝতেই পারছেন শাকিব অপুর জল্পনা কল্পনা এখনো শেষ হয়নি। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। মিডিয়া জগতের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই Media Hits B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।